Sandhane Anusandhane সকলকে স্বাগত। আজকে বলবো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সম্পর্কে। তিনি শৈশবে কীরকম ছিলেন সেই নিয়েই আজকের ভিডিওটি। ভিডিওটা শুরু করার আগে বলি, এই ধরনের ভিডিও শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন। তাহলে শুরু করা যাক। জওহরলাল নেহেরু জন্মগ্রহণ করেন এলাহাবাদে 1889 সালের 14ই নভেম্বর। তার শৈশব কেটেছে নিঃসঙ্গভাবে। জন্ম থেকে 11 বছর পর্যন্ত তিনি তার বাবা মায়ের একটিমাত্র সন্তান ছিলেন, ফলে অত্যধিক প্রশ্রয়ও পেয়েছিলেন। তবে তিনি পিতৃভক্ত ছিলেন খুব। শৈশব থেকেই তিনি তার বাবা মতিলাল নেহেরুর মতো হতে চাইতেন, তবে সেই সঙ্গে তিনি বাবাকে খুব ভয়ও পেতেন। তখন জওহরলাল নেহেরুর বয়স 5 কি 6 বছর। একদিন দেখলেন তার বাবা অফিস ঘরে টেবিলের উপর দুটো ফাউন্টেন পেন রেখে দিয়েছেন। সেই দেখে তার খুব লোভ হলো। তিনি মনে মনে ভাবলেন, বাবার তো আর দুটো পেনের দরকার নেই, কাজেই একটা তিনি নিয়ে নিলেন। পরে দেখলেন বাড়িময় পেন খোঁজবার সাড়া পড়ে গেছে। তিনি তো ভয় পেয়ে চুপ করে রইলেন। যথারীতি পেনটা খুঁজে পাওয়া গেল, আর কারোর বুঝতে অসুবিধাও রইল না তিনি পেনটা সরিয়ে নিয়েছিলেন। তার বাবা মতিলাল নেহেরু রেগে গিয়ে তাকে ভীষণ মারধর করলেন। তিনি মার খেয়ে মায়ের কাছে ছুটে গেলেন। সেই শাসনের জন্য তিনি মোটেই বাবার উপর বিরক্ত হননি সেদিন, কারণ তিনি তার বাবাকে খুবই শ্রদ্ধা করতেন, আর সেই শ্রদ্ধা ছিল ভয় মিশ্রিত। কিন্তু তার মায়ের সঙ্গে তার সম্পর্ক ছিল অন্যরকম। তিনি তার মাকে ভয় পেতেন না একদমই। তার মা তাকে সব সময় প্রশ্রয় দিতেন। মায়ের সঙ্গেই তার ঘনিষ্ঠতা ছিল সবচেয়ে বেশি। যা তিনি তার বাবাকে বলতে পারতেন না, তা তিনি মাকে বলতে পারতেন অনায়াসে। আজ এটুকুই। ওনার জীবনের সংক্ষিপ্ত একটি ঘটনা আপনাদের সামনে আজ তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে ওনার সম্পর্কে আরও কিছু বলবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।